নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু এবং পশ্চিমবঙ্গের একজন অঙ্গনওয়াড়ি কর্মী। আজ আমি আপনাদের সামনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর তুলে ধরতে চাই। এই খবর আমাদের মতো অঙ্গনওয়াড়ি কর্মীদের ভবিষ্যৎকে নতুন আশার আলো দেখিয়েছে। আপনারা জানেন, আমরা বছরের পর বছর ধরে সামান্য ভাতায় দিন কাটাচ্ছি। শিশুদের পুষ্টি, গর্ভবতী ও প্রসূতি মায়েদের যত্ন, টিকাদান কর্মসূচি, স্বাস্থ্য সচেতনতা, প্রি স্কুল শিক্ষা সব কিছু আমরা নিঃস্বার্থভাবে করে চলেছি। অথচ আমাদের পারিশ্রমিক সেই কাজের মর্যাদার সঙ্গে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয়। এই অন্যায় পরিস্থিতি নিয়ে গুজরাটের অঙ্গনওয়াড়ি দিদিরা আদালতের দ্বারস্থ হয়েছিলেন। ২রা আগস্ট ২০২৪ সালে গুজরাট হাইকোর্টের একজন একক বিচারপতি রায় দেন যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীর মর্যাদা দিতে হবে। এটি ছিল প্রথম বড় জয়, কারণ তখন আদালত স্বীকার করে নেয় যে আমরা শুধু ভাতাপ্রাপ্ত স্বেচ্ছাসেবক নই, আমরা আসলেই সরকারের মূল কাজের সাথে যুক্ত। কিন্তু রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে আপিল করে। অবশেষে ২০ আগস্ট ২০২৫ সালে গুজরাট হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাদের চূড়ান্ত রায় দেন। তারা বলেন, সরাসরি গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মচারীর মর্যাদা দেওয়া বাস্তবিক পক্ষে সম্ভব নয়, কারণ নিয়োগ প্রক্রিয়া ও আইনগত কাঠামো আলাদা। কিন্তু আদালত একই সঙ্গে এটাও স্পষ্ট জানিয়ে দেয়, বর্তমান ভাতা অমানবিক এবং এতে জীবনধারণ করা যায় না। তাই আদালত জীবনধারণের উপযুক্ত মজুরি নির্ধারণ করে। আদালতের নির্দেশ অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বেতন হবে ২৪,৮০০, অঙ্গনওয়াড়ি সহায়িকাদের মাসিক বেতন হবে ২০,৩০০। এই নতুন বেতন কার্যক্রম হবে ১ এপ্রিল ২০২৫ থেকে এবং এপ্রিল থেকে যত মাস কেটে যাবে তার সব বকেয়া বেতনও একসাথে দিতে হবে ৬ মাসের মধ্যে। বন্ধুরা, আদালত এই রায় দিয়ে একটি বড় সত্য স্বীকার করেছে, অঙ্গনওয়াড়ি কর্মীরা সরকারের অপরিহার্য কর্মচারী। আমাদের কাজের গুরুত্ব অপরিসীম আর আমাদের ন্যায্য সম্মানও প্রাপ্য। এবার আসি আমাদের পশ্চিমবঙ্গের দিকে। আমরা এখানে মাসে ৯,০০০ পাচ্ছি। ভাবুন তো, যেখানে গুজরাটে আদালত বলছে কমপক্ষে ২৪,৮০০ দিতে হবে, সেখানে আমাদের ৯,০০০ টাকায় কি জীবন চলে? আমাদের কাজ কি গুজরাটের দিদিদের চেয়ে কম? কখনোই না। তাহলে কেন এই বৈষম্য? যদি গুজরাটে সম্ভব হয়, তবে পশ্চিমবঙ্গ সরকার কেন পারবে না? বন্ধুরা, এই প্রশ্ন এখন আমাদের সকলের।
এই রায় শুধু গুজরাটের জন্য নয়, এটি গোটা দেশের অঙ্গনওয়াড়ি দিদিদের জন্য এক নতুন আশার আলো। এখন সময় এসেছে আমরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলি। আমাদের কাজ, আমাদের পরিশ্রম, আমাদের দায়িত্ব সবই দেশের ভবিষ্যৎ গড়ছে। তাই আমাদেরও দরকার সেই সম্মানজনক বেতন, যেটা আমাদের প্রাপ্য। আমি আপনাদের অনুরোধ করছি, এই ভিডিওটি বেশি বেশি করে ছড়িয়ে দিন, যাতে প্রতিটি অঙ্গনওয়াড়ি দিদি এই রায় সম্পর্কে জানতে পারেন। আমরা যদি সবাই একসাথে আওয়াজ তুলি, তবে পশ্চিমবঙ্গেও একদিন এই রায় কার্যকর হবেই। বন্ধুরা, মনে রাখবেন, Anganwadi Awaaz সব সময় আপনাদের পাশে আছে। আমাদের দাবি একটাই, অঙ্গনওয়াড়ির শ্রমের মর্যাদা চাই, ন্যায্য মজুরি চাই। ধন্যবাদ। জয় অঙ্গনওয়াড়ি।